পরমেশ্বর ভগবানের জন্ম মৃত্যু নেই, তাহলে শ্রীকৃষ্ণের জন্ম মৃত্যু লীলার তাৎপর্য কী? ব্যাধের শরাঘাতে তার মৃত্যু হলো কেন? ভগবান তার ভক্তের প্রতিশ্রুতি, ভক্তের মর্যাদা রক্ষা করবার উদ্দেশ্যে বিচিত্র অপ্রাকৃতিক লীলাবিলাস করে থাকেন। বহু জন্ম কঠোর তপস্যা করে ভগবানকে পুত্ররূপে লাভ করার বাসনা পূরণ করতে শ্রীকৃষ্ণ দৈবকীর গর্ভে জন্মলীলা প্রকাশ করলেন। শাম্ব কৃষ্ণের বংশধরদের মুনি ঋষিগণ একবার অভিশাপ দিয়েছিলেন লৌহমশাল দ্বারা যদুবংশ ধ্বংস হবে। সেই অভিশাপ সত্য করার জন্য কৃষ্ণ যেহেতু মহাত্মা যদুবংশে আবির্ভূত হয়েছিলেন, তাই তিনিও সেই লৌহ অংশ দ্বারা নির্মিত বাণের আঘাতে মৃত্যু স্বীকার করেছিলেন। আর ব্যাধিটি ছিল পূর্বকালে বালিপুত্র অঙ্গদ। রামের বাণের আঘাতে বালি বধ হলেও অঙ্গদ রামের ভক্ত ছিলেন, কিন্তু রামচন্দ্র বলেছিলেন পরবর্তীতে অঙ্গদের বাণের আঘাতে তিনি মৃত্যুবরণ করবেন। কৃষ্ণলীলায় তাই ব্যাধের বাণের আঘাতে কৃষ্ণ অপ্রকট লীলা করলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।